অবশেষে দীর্ঘক্ষণ বিক্ষোভ করার পর বিক্ষোভকারীরা নামখানার বিডিওর সঙ্গে দেখা করেন। গতকাল আবাস যোজনা, বিধবা ভাতা এবং বয়স্ক ভাতা নিয়ে দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ জানিয়ে নামখানা বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করে বিজেপির বহু কর্মী সমর্থকরা। অবশেষে দীর্ঘক্ষণ বিক্ষোভ করার পর নামখানা বিডিওর সঙ্গে দেখা করেন বিক্ষোভকারীদের মধ্যে কয়েকজন। নামখানা ব্লক বিডিও বিক্ষোভকারীদের প্রতিশ্রুতি দেয় যে কয়েকদিনের মধ্যেই যেসব আবাস যোজনার নাম বাদ গেছে কিংবা যাদের নাম রয়েছে তার লিস্ট টাঙিয়ে দেওয়া হবে। এই প্রতিশ্রুতি পাওয়ার পর বিক্ষোভকারীরা বিক্ষোভ তোলে এবং নির্ধারিত সময় মতো লিস্ট টাঙানো না হলে এর থেকে আরও বড় বিক্ষোভ আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারিও দেয় বিক্ষোভকারীরা।
আমরা মৌখিকে আজকের দিনের জন্য সন্তুষ্ট নয়। আমরা আগামী দিনে উনি যে মৌখিক আশ্বাসগুলো দিয়েছেন, তাতে যে তারিখ দিয়েছেন, সেই তারিখ অবধি আমরা আজকের এই ডেপুটেশনটাকে তারিখটাই নিয়েই আমরা সমাপ্ত করেছি। কিন্তু উনি যদি যে তারিখটা মৌখিকভাবে দিয়েছেন, সেই তারিখের মধ্যে যে যে দাবিগুলো আমাদের সামনে এসছে বা আমরা রেখেছি, সেই কাজগুলো যদি না করেন, আমরা পরিষ্কার ঘোষণা করে দিয়েছি, বিশেষ করে এই নামখানা ব্লকে যে অবস্থার মধ্যে দুর্দিনের মধ্যে সাধারণ মানুষ দিন কাটাচ্ছে, আপনাকে সামনে বেরিয়ে এসে তাদেরকে জবাব দিতে হবে আগামী দিনে। এই আন্দোলন কিন্তু এখানে শেষ নয়, আগামী দিনে আরও জোরালো হবে। কারণ আপনারা জানেন, প্রকৃত যারা ঘর পাওয়ার যোগ্য, আপনারা আজকে দেখলেন কত মায়েরা এসছে, কত বৃদ্ধ লোকেরা, কত দরিদ্র শ্রেণীর লোকেরা এসছে, তারা প্রকৃত ঘর পাওয়ার লোক, তারা ঘর পায়নি। আমাদের বক্তব্য হচ্ছে, কেন তারা পাবে না? তারা আবাস নিয়ে কেন তারা চিরকাল বঞ্চিত হবে? তাদের এই দাবি দাওয়াগুলো যদি আগামী দিনে না মেটানো হয়, একটা তারিখ অবধি আমরা ওয়েট করব, ওনার তারিখ দেওয়া অবধি। তারপরে কিন্তু আমরা পরিষ্কার ঘোষণা করব, বিক্ষোভ মানে বিক্ষোভের মতোই হবে। উনাকে সাধারণ মানুষের সামনে এসে, আর অফিসে নয়, অফিসের ডেপুটেশন আকারে নয়, সাধারণ মানুষের সামনে এসে ওনাকে ওনার জবাব দিতে হবে, সেটা ওনাকে তৈরি থাকতে হবে। একদম ওনার প্রতিশ্রুতি অনুযায়ী যদি কথা দিয়ে যেটা কথা যদি না রাখেন, আমরা দায়িত্ব নিয়ে বলছি, আর আমরা নেতৃত্ব সামনে থাকবো না, সাধারণ মানুষ সামনে থাকবে, তারা তাদের দাবি বুঝে নেবে। তখন আর অফিসের ভিতরে কোনো কথা হবে না, বাইরে এসে সাধারণ মানুষ জবাব চেয়ে নেবে। সেটা আগামী দিনে বড় ধরনের গণ আন্দোলন হবে, দল মত নির্বিশেষে।
না, তাদের অভিযোগ যেটা ছিল সেটা হচ্ছে কি, আবাস প্লাসের যে লিস্ট, সেখানে অনেকজন যোগ্য ব্যক্তি আছে, তাদের নাম নেই, নতুন করে সার্ভে হবে কিনা, এই সমস্ত ব্যাপার। তো সেটি তাদেরকে ক্ল্যারিফাই করা হয়েছে। এই যে লিস্টটা নতুন করে সার্ভে হচ্ছে না, এটা হচ্ছে কি 2000 18 সালে যে একটা সার্ভে হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে 22 সালে একটা রিভেরিফিকেশন হয়। সেই লিস্টের রিভেরিফিকেশন করার পর আমরা এখন যে লিস্টটা 22 সালে পেয়েছি, তার উপরে একটা রিভেরিফিকেশন চলছে কি এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, তো সেগুলোকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন লিস্ট বার করে তাদেরকে যাতে আমরা সরকারের, একদম রাজ্য সরকারের টোটাল অর্থ অনুকূলে যাতে তাদেরকে দেওয়া যায়, এটাই আমরা কাজ চলছে। এটা এখন তো সার্ভে চলছে, আমাদের কিছু ডেট এক্সটেন্ড হয়েছে 18 তারিখ অবধি। তো আমাদের মোটামুটি সার্ভে কমপ্লিট হয়ে আছে, প্রায় 93% সার্ভে কমপ্লিট হয়েছে। আরও কিছু যা আছে এই ছুটির দিনের মধ্যে আমরা সব কমপ্লিট করবো।
কথা বলি, আপনারা জানেন কেন্দ্রীয় সরকার গরিব মানুষের বাড়ি তৈরি করে দেওয়ার নাম করে যে আপনাদের প্রতিশ্রুতি দিয়েছিল বাংলার মানুষকে, তারা সেই প্রতিশ্রুতি রাখতে পারেনি। এবং সেক্ষেত্রে আপনারা জানেন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ডিসেম্বর মাসের মধ্যে প্রত্যেকে যারা গরিব বাড়ি তাদের বাড়িতে ছাদ তৈরি করার তিনি সুযোগ করে দেবেন এবং তিনি আবাস যোজনা প্রকল্পের মধ্যে দিয়ে, বাংলা আবাস যোজনা প্রকল্পের মধ্যে দিয়ে সেটা পিএনআরডির মাধ্যমে দেবেন। সেক্ষেত্রে সমীক্ষা চলছে, যে লিস্টটা জিও ট্যাগিংয়ের মাধ্যমে হয়েছিল সেই লিস্ট অনুযায়ী সে মানে আমাদের সেখানে জিও ট্যাগিং চলছে। এক্ষেত্রে আমাদের যেটা দেখা যাচ্ছে যে আপনারা বলছেন যারা কাঁচা বাড়ি কিংবা যারা পাওয়ার যোগ্য তাদের নামটা এনলিস্টেড নেই। সেক্ষেত্রে আমাদের একদিক থেকে ব্লক প্রশাসনের পক্ষ থেকে একটা আবেদনপত্র নেওয়ার জন্য একটা ড্রপ বক্স নেওয়া হয়েছে এবং সেখানে তারা আবেদন করতে পারে। এবং অন্যদিকে যদি কারোর মনে হয় যে তিনি সরাসরি মুখ্যমন্ত্রী কিংবা অন্য জায়গায় তিনি জানাতে পারবেন বা এই পোস্টের মধ্য দিয়ে, সেই সুযোগও আছে রাজ্য সরকারের পক্ষ থেকে। কোনো নাম নেই, যদি সাধারণ মানুষ এসে থাকে এরকম কোনো নাম নেই, সাধারণ মানুষের নাম আছে, সে তৃণমূল করতে পারে, সে বিজেপি করতে পারে, সে সিপিএম করতে পারে। এক্ষেত্রে সংশ্লিষ্ট যারা এই তৃণমূল দল করে বলে তাদের নাম আছে, এক্ষেত্রে লিস্টটা সেভাবে তৈরিও হয়নি আর এইরকমভাবে লিস্টে তাদের নামও অ্যানালাইসিস করা হয়নি। অন্যদিকে আপনাদের বলি, আজকের বলছেন ডেপুটেশন, ডেপুটেশনের মানেটা একটা অন্য অর্থ। কারণ আমরা জানি যে আজকের দিনে দাঁড়িয়ে আমার কাছে যতটুকু খবর ছিল, আজকে মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক মহোদয়ের কাছে ওনারা প্রতিনিধিমূলক একটা ওনারা ডেপুটেশন দেবেন এবং জানতে চাইবেন কিভাবে এই আবাস তালিকার কিভাবে মানে আমরা মানে তারা কিভাবে নামটা জানতে পারে বা অন্যদিকে কিভাবে গরিব মানুষরা তারা যাতে বঞ্চিত না হয়। কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পেলাম রাহুল সিনহা ওনাদের নেতা নামার পরই হঠাৎ মাত্র মিছিল শুরু করে আমাদের বিডিও অফিসের দিকে হামলা চালায় এবং তারা এগিয়ে আসতে থাকে। সেক্ষেত্রে আপনারাও সেগুলো দেখেছেন। এবং সম্প্রতি আপনাদের একটা ভিডিও দেখাবো যে আন্দোলনের নামে যে এই ধরনের অফিস প্রাঙ্গণে ঢুকে এই অসভ্যতামিগুলো, এগুলো কেবলমাত্র ভারতীয় জনতা পার্টি করতে পারে। এটা ওদের কালচার, এটা আমাদের কিছু বলার নেই। সারা বাংলার বুকে আপনারা দেখেছেন যেভাবে কুৎসা অপপ্রচার সহ অশালীন মন্তব্যের মধ্য দিয়ে মানুষকে দ্বিধাবিভক্ত করতে চায় এবং সাম্প্রদায়িকতার মধ্য দিয়ে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু সম্প্রীতির মেলবন্ধন গড়ে তোলার জন্য সচেষ্ট হচ্ছেন। একটা আন্দোলন করতে এসে বিডিও সাহেবের গাড়ির টায়ারের উপরে তারা টয়লেটটা করছে। এটা কতটা শোভনীয় ভারতীয় জনতা পার্টি, সেক্ষেত্রে আপনারা ভাবুন। এটাই হচ্ছে মূল চরিত্র। আমরা চাই যে সাধারণ মানুষ যাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা মানুষও যাতে আবাস যোজনা থেকে তারা যাতে বঞ্চিত না হয় রাজ্য সরকারের পক্ষ থেকে। সেক্ষেত্রে মানবিক মুখ্যমন্ত্রী তিনি আগামী দিনে কি বার্তা দেন কিংবা আমাদের স্টেট গভর্নমেন্ট থেকে কি জিও আসে, সেক্ষেত্রে আমাদের অপেক্ষা করতে হবে। আমাদের প্রথম দফায় যে তালিকায় নাম ছিল সেটাকে সম্পূর্ণ করার দিকে আপাতত 99%, 100%-এর এদিকে এগিয়ে গেছে আমাদের। এরপরে আমাদের যে ডিপার্টমেন্টালি কোনো নোটিফিকেশান হলে সেক্ষেত্রে সেই মতো করে চলবে। কিন্তু তার মানে এই নয় যে 35 থেকে 40 জন কোনো দলীয় কর্মীকে নিয়ে এসে এইভাবে সাধারণ মানুষের নাম ভাঙিয়ে একটা দল চলতে পারে।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।